Hello everyone, হঠাৎ করে তোমাদের সামনে চলে আসলাম, কারণ হচ্ছে আজকে আমরা বেরাচ্ছি এক জায়গায় ঘুরতে। একদম চটজলদি প্ল্যানিং হয়েছে। আর এখানে এখন চিপে সব কিছু ফাঁকা করছে, লোড করে নিচ্ছে ল্যাপটপে। আর এই যে আমাদের কিছু অবস্থা এরকম ঘরে, কারণ এখন সঙ্গে সঙ্গে প্যাকিং হবে। আর সব বিছানার মধ্যে রাখা আছে পাট পাট করে, তো ব্যাগের মধ্যে শুধু জাস্ট ঢোকানোর আছে। আর আমার অবস্থা এখন প্রচুরই খারাপ, আমি রেডি হয়ে তোমাদের সামনে আসছি। তো চলো রেডি হয়ে নিই। হে এভরিওয়ান, আমি রানী, তোমরা দেখছো happy with mono চ্যানেলের নিউ ব্লগ। আর কিছুক্ষণ আগে তোমাদেরকে ভিডিওতে বলেছিলাম যে আমরা ঘুরতে যাচ্ছি। হ্যাঁ, আমরা ঘুরতে বেড়াচ্ছি, আমাদের একদম কোনো কিছু প্ল্যানিং করা ছিল না। সরি, আমাদের সঙ্গে কিছুজন যাচ্ছে, কারা যাচ্ছে দেখতে হলে অবশ্যই ভিডিওটা দেখতে থাকো, স্কিপ না করে পুরোটা। আর যেটা আমার কমফর্ট মনে হয় আমি সেই জিনিসটা পরে বেরাই। তো আমার মনে হলো একটা হালকা পাতলা সুতির চুড়িদার পরাটাই বেস্ট হবে। আর আজকে হচ্ছে সোমবার, এখন বাজে প্রায় 5:30 বিকেল। সো মনকে রেডি করে নিচ্ছি, মনকে দেখাচ্ছি। মনকে একদম হালকা পাতলাটা ফ্রক পরিয়ে দিয়েছি। মনও শোনা, এদিকে এসো একবার। মনো এদিকে এসো শোনা। এই যে মনো, মনও রেডি হয়ে গেছে। হাই করে দাও সবাইকে। সো মনো আমার সোনা মনা রেডি হয়ে গেছে। তো মনের বাবা নিচে ব্যাগপত্র নিয়ে দাঁড়িয়ে আছে, আর আসছে, কিছুজন আসছে। তো কারা আসছে তোমরা অবশ্যই ব্লগটা দেখতে পাবে। সো চলো এখন দিকে যাওয়া যাক। আর যাদের সঙ্গে যাব তারা চলে এসছে, তাদের গাড়িতে বসে আছি। এই যে দিদি আর জায়ও আছে, আর আমার পুচকু বাবান সোনা, আর তার সঙ্গে ওর পাশে হচ্ছে দিদি মনো।
এই যে পুচকু।
সো সবাই একসঙ্গে আজকে ঘুরতে বেড়াচ্ছি। কোনো কিছু প্ল্যানিং ছিল না, তোমাদেরকে আগেই বলেছি। সো এখন অনেকটা লং জার্নি করতে হবে। দিদিটা আস্তে আস্তে রাস্তায় জ্যাম হয়ে গেছিলো, সেই জন্য অনেকটা দেরি হয়ে গেছে আস্তে আস্তে। আর
অ্যাকচুয়ালি আমাদের এখনো পর্যন্ত কোনো প্ল্যান নেই, কারণ অনেকটা লেটে আমরা বেরিয়েছি। আর কোনো কিছু প্ল্যান করতে গেলে সকাল সকাল সব কিছু গুছিয়ে গাছিয়ে করতে হয়, তো আমাদের কোনো মানে গোছানো কিছু কমপ্লিট তো হয়নি। সব কিছুতে দেরিতে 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 মানে সবই লেটে চলছে। আর আমরা মানে প্ল্যানটা করব যেখানে স্টে করবো আজকে রাত্রিরে, সেখানে গিয়ে আমাদের প্ল্যান হবে যে আমরা কালকে কোথায় যেতে চলেছি।
সো বাবারা একটু তাকাও তো, আমার দিকে তাকাও তো। বুবান, বুবান বাবান দুজন আমার দিকে তাকাও। বুবান, বুবান সোনা, বুবান বাবান, কোনটা বাবান কোনটা বুবান?
এই দেখো কি বলছে দেখো,
এইটা বাবান, বুবান, দুটো মাসের দুটো সোনা।
বুবান, এটা বাবান, এটা বুবান।
গুবলাই, আমার গুবলাই, এই তো খারাপ নাম দিয়েছে মাসি, গুবলাই, গুবলাই, আমার সোনা গুবলাই, গুবলাই তো তুমি আমার বুবান।
দিদি হ্যাঁ কিছু ব্যাপার নয়, আমি তাহলে কি করছি।
ব্যাগটা এরকম নিয়ে যাবো আমি?
চলো সবাই চলো চলো।
কলাটা আমার দাও না, কলাটা আমি নিয়ে নিই। তো দাও, দাও না একটু দাও।
এই আমার মেয়েকে নে, চলো চলো মনো, মাসির হাত ধরো, মাম্মার হাত ধরো, মাম্মা চলো।
আয় মশা মারার ব্যাগ, আর কিছু মশা মারার
মশা মারা বেড়া সঙ্গে যে দুটো জিনিসকে নিয়েছিস ওর থেকে বড় কিছু হয়। সো এসে পৌঁছেছি, চলো
এই গেটের চাবি কোথায়? দাও গেটের চাবিটা দাও।
চলো।
হ্যাঁ আমি যাচ্ছি, আমি গেটটা লাগিয়ে দিয়ে যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উপরে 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 উপরে।
হ্যাঁ এক লাস্ট এসে পৌঁছালাম। সো চ, ওকে। ভুবন ঘুম থেকে উঠে পড়েছে, ভুবনের সঙ্গে সঙ্গে ওর দিদিও ঘুম থেকে উঠে পড়েছে। চলো, রাতের তো এখনো খাওয়া দাওয়া হয়নি, খাওয়া দাওয়া করবো।
না 24 24 থাক।
তো
হ্যাঁ ব্ল্যাঙ্কেট আছে
চলো ড্রেসটা চেঞ্জ করে নিই, চেঞ্জ করে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
তাহলে কালকে ভাতটা যদি না খাওয়া হয় তাহলে
সো মুখে চোখে জল দিলাম এইমাত্র, এত গরম পড়েছে, আগে এসে হাত মুখটা ধুলাম, এবার রাতের ডিনারটা করে নেবো। তো চলো দিদিরা এখানে খাওয়া দাওয়া করছে, আর মনো চলে এসো, খেয়ে নেবে, এসো চলে এসো।
আমরা খেয়ে নেবে টক টকের ডাল,
আর এই যে দুটো বেডকে এবার একসঙ্গে করে নেওয়া হয়েছে।
ডাল টকলে এরকম হয় না, এটা টক ডাল,
তো চলো,
ডাল টকলে খেতে পারবে না, বুঝেছ?
খারাপ আছে বাবা?
আমাকে তো এরকম।
বাবা মাম্মা ভাত খাচ্ছে, এসো চলে এসো চলে এসো। ও পরে পড়ে গেছে, পরে নিয়ে নেবো, চলে এসো চলে এসো সোনা, খেতে হবে। তো বাইরে থেকে খাবারটা নেওয়া ছিল একটা ধাবা থেকে। এখানে ভাত আছে, ডিম ভাজা আছে, তরকারি আছে, ডাল আছে। তো রাতে বেশি ঝামেলা কিছু নিলাম না, কারণ অনেকটা রাত হয়ে গেছে, তো সেই জন্য নর্মাল একদম খাবার নেওয়া হয়েছে। আর এই যে খাওয়া দাওয়া চলছে, আর আমিও খেতে বসবো। চলো খেয়ে নিই রাতের খাবারটাকে।
গুড মর্নিং বন্ধুরা, দেখুন এখনো ঘুমাচ্ছে। এই রানী, হোটেল ছাড়তে হবে, হোটেলে পয়সা ওসুল হয়ে গেছে, চলো ওটো ওটো ওটো, এক্ষুনি তাড়া দেবে, দুদিনের ভাড়া গুনতে হবে, চলো হয়ে গেছে, টাইম শেষ।
একটু আর 5 মিনিট, আর 5 মিনিট, আর 5 মিনিট, আর 5 মিনিট,
এই দেখো, এই দেখো পাপা উঠে পড়েছে, বাবারি
5 মিনিট,
জোর করে ঘুম পাড়িয়ে রাখছে পাপা।
একটুখানি
এই দেখো পাপা উঠে পড়লো। আর এইদিকে একজন এই কাত হচ্ছে, ওটো ওটো ওটো, কাত হবো না, ওটো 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 ওটো, সবাই উঠে পড়েছে।
2 minute, 2 minute, 2 minute, 2 minute, 2 minute, 2 minute. Hey everyone, good morning.
হ্যাঁ অনেকক্ষণ উঠেছে। কি গরম বাইরেটা দেখো।
এখন কটা বাজছে গো? কটা বাজছে কি গো, কটা বাজছে?
হ্যাঁ 10টা।
সো এখন বাজে 10টা। আর কখন হোটেল ছাড়ার কথা গো?
পাপা চোখটা পরিষ্কার করো।
কি গো, কখন হোটেল ছাড়ার কথা?
11টায়।
11টা। 11টা হোটেল ছাড়ার কথা? ওরে বাপরে বাপরে বাপরে, ওঠো ওঠো ওঠো, ওরে বাবা, কটা বাজে? 10টা বাজে। সিরিয়াসলি? সো
না না, এত হয়ে গেছিল কালকে।
অনেক হবে না, একটু দেবো, ব্যাস একটুখানি নিলেই হবে না। আমারও স্টার্ট করে দাও। ব্রাশটা ধুয়ে এনেছিলাম বাথরুম থেকে।
কমে যাবে, কোথায় কমে যাবে ওটা নিয়ে কোনো চাপ নেই।
সো চলো, আমি ভাবলাম ছাদে যাবো, মাঠে থেকে চলেই গেছে, তো 10টা বাজছে। আর 10টার সময় তো মানে এত রোদ হয়ে গেছে, ছাদে যাওয়া যাবে না। তবু তোমাদেরকে দেখাচ্ছি, খুবই সুন্দর একদম। যে সেকেন্ড ফ্লোরে ছিলাম তার থেকে একটু সামনে বেরিয়ে আসলে হচ্ছে এই যে ছাদটা, অনেকটা বড় ছাদ। ভাবলাম হয়তো জলের কল টলও আছে, ব্রাশ করে নেবো। বাট কী বলো তো, চলো ব্রাশ করা যাবে না, যা রোড ঘরে গিয়ে ব্রাশ করতে হবে। আমার চলে রুমে যেতে হবে, রুমে গিয়ে ব্রাশ করবো, রুমে গিয়ে ব্রাশ করবো। চলো, কারণ হচ্ছে এখানে জায়গা না একদম, আর প্রচণ্ড রোদ উঠে গেছে। তো চলে এসো মনো, মনো চলে এসছে, মনো চলো বাবাই আছে।
দেখি চায়ের দোকানে থেকে দেখে আসবো, পায়খানা আর হচ্ছে না আমার, চাটা খেয়ে আসি। এই চার্জার আমার কাজ হচ্ছে না।
চলো রুমে চলে এসেছি, বাথরুমে যাই, ব্রাশটা করে আসি। আর বাথরুমটাও খারাপ দেয়নি, রুমটা রয়েছে মোটামুটি চলে যায় আমার।
আমি দুটো তলায় দুটো করে তলা আমাদের চার্জার জানো কি?
কে ও তো একটা কলা আমাকে দিচ্ছি আমি।
ও যাবে ঘুরতে, তুই সিদ্ধকে নিয়ে যাবে নাকি কলকাতা? না থাকবো ঘরে আসবে।
না বাইরে গরম আছে, ঠান্ডা গরম লেগে যাবে।
চলছে এটা,
একেবারে কালকে কিনেছিলাম রাত্রিবেলা কলা,
হ্যাঁ
এখানটায় রেখে দাও,
সকালে ব্রেকফাস্ট, এখন কলা খাওয়া হবে।
চার্জারটা বার করে দাও, তাহলে আমাকে চার্জটা পড়ে যাবে।
এনে দিদি কলা, একজন নাচছে, নাচছে নাচছে, এই যে কলা ধর।
এটা কি তারটা কি এরকম ক্যামেরা
ওনাকে একটু নাড়বে না,
আর বুবাই সোনা, আমার বুবান সোনা নাচছে, ঝুম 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 বরাবর নাচি নাচি হচ্ছিলো।
চার্জার এখানে দিয়ে দাও।
আর মনে এখনো ব্রাশ করেনি, মনো ব্রাশটা করে এসো যাও, বিছানার মধ্যে উঠে পড়লে কেন দুষ্টু করতে করতে। চলো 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 ব্রাশটা করিয়ে আনি মনোকে, তারপর আমি রেডি হয়ে তোমার সামনে একবারে আসছি। এখানে রেডি হয়ে গেছে জামাইবাবু, দিদি একদম রেডি, ব্যাগটা নিয়ে চলে যাচ্ছে, গাড়িতে তুলবে। তো এখন আমরা চেক আউট করার টাইম, আমরা চেক আউট করে দেবো, রুমটাকে ছেড়ে দেবো, দিয়ে চলে যাবো গাড়িতে। তারপর আমাদের আবার লং জার্নি স্টার্ট হবে। সো দিদি এখানে হালকা করে একটা মেকআপ করছি,
মেকআপ করেছি, লিপস্টিক।
লিপস্টিক, আর আমার ওই জাস্ট লিপস্টিক আমিও পরে নিয়েছি, হালকা একটা লিপস্টিক পরেছি। দিদি এখানে হালকা ফুলকা করে একটু মেকআপ করে নিচ্ছি। তো এইখানে আমার বুবান সোনা কি করছে, তোমাকে দেখাইনি বলে তুমি কান্না করছো নাকি? হ্যাঁ, ও দিদির সঙ্গে তুমি যাবে নাকি? যাবে? চলো আমরা আবার লং জার্নি স্টার্ট করি। সো আমি পুরো রেডি হয়ে গেছি, মনও রেডি হয়ে গেছে। সকালে ব্রেকফাস্ট করেছি শুধু কলা, দিদি খেয়েছে চা বিস্কুট। বাইরে গিয়ে কোথাও খাওয়া দাওয়া করবো। এখন প্রায় 11:30 বেজে গেছে। সো আগে রুমটা ছাড়ি, তো চলো তাহলে যাওয়া যাক। তো আমরা ছেড়ে দিচ্ছি, তার আগে ভাবলাম তোমাদেরকে দেখিয়ে দিই যে রুমটায় আমরা ছিলাম চেক আউট করার আগে। সো এই যে ঢুকেই এই যে বেডটা দেখতে পাচ্ছি, সিঙ্গেল বেডটা, যাই একটু সরো, সিঙ্গেল বেডটা যে ছিল এদিক সাইড করে ছিল, মাঝখানে এই যে ক্যাবিনেটটা ছিল। সো দুটোকে জোড়া করে লাগিয়ে রাত্রিবেলা কাজ চালানো হয়েছে। আর নর্মালি যেমন হয় সেরকমই রুমটা ছিল। সামনে ক্যাবিনেট, একটা টিভি ছিল যেটা চলছিল না, আর আমরা রাত্রে অনেকটা লেটে ঢুকেছিলাম সেই কারণে।
চাবিটা দিতে হবে, চাবিটা দিয়ে দিচ্ছি তো, চাবিটা দিয়ে
আর একটা সোফা ছিল ছোট। সো মোটামুটি থাকার জন্য একদম পারফেক্ট। সো চলো টাটা বাই বাই করে রুমটা ছেড়ে দিই। এই যে লজটায় ছিলাম, এখন বেরিয়ে যাওয়ার টাইম। চলো এটা কি ফেললে গো? কি গাড়ি গাড়ি। দীপ্ত এখন নিচ্ছে তরমুজ, আর আমরা একটা জায়গায় গাড়িটা দাঁড় করিয়েছি, কারণ হচ্ছে এই যে গাড়িটা এখন ঠিক করাচ্ছে। আর এখানে দিদি আর আমার বুবান সোনা এখানে কি দেখছে জানলার বাইরে কিছু জানি না, ও দেখছে আর আপন মনে কথা বলছে। আর এই যে মনো বাবা, কি বাবা
ওখানে বসছে না,
গরম গরম, ওখানে রাখো, খুব গরম।
বসছে না, বসছে না। আচ্ছা
এখানে বসা, এখানে বসা।
এখন গাড়িটা একটু সারানো হচ্ছে, কারণ হর্নটা বাজছিল না, সে হর্নটা ঠিক করবে, তারপর আমরা এখান থেকে বেরিয়ে যাব। দুপুরে লাঞ্চটা করতে হবে, কিন্তু তার আগে এখন খুব খিদে পাচ্ছে বলে মনোর বাবা এখন কিনছে তরমুজ, কারণ আমি বললাম কিনতে, কারণ এতটা জার্নি করছি তো মানে কিছুক্ষণ পর পরে শুধু খিদে পেয়ে যাচ্ছে। সো এখন ওই জন্য ওই যে তরমুজ কাটিয়ে নিচ্ছে, ওনাদের কাছে ছুরি সব কিছু আছে, ব্যবস্থা করা আছে, ওখান থেকে নিয়ে নিচ্ছে। আর এখন
চটকাবে গরমে, চটকালে কাঁদবে, গরমে চটকালে কাঁদবে, গরম পড়ছে তো।
চলো গরমের মধ্যে চটকাতে হবে না ভাইকে, ভাইকে চটকাবো না, না চলো।
দিয়ে দাও, দিয়ে দাও।
হ্যাঁ মনে হচ্ছে না।
এই বাবু
হ্যাঁ থালা থালা দাঁড়া, মনো তরমুজ খাচ্ছে।
থালা না, থালাটা না
দাঁড়া কামড়াও তো শোনা। ভালো, কেমন খেতে শোনা?
ভালো।
ভালো। দিদিও খাচ্ছে আর দীপ্ত ওখানে খাচ্ছে, আর আমি এই যে। খুব মিষ্টি। ও টাটকা।
পড়ে নিয়ে না।
জামাইবাবু সবাই নেমে পড়েছে, মনে যাচ্ছে একটুখানি ওইদিকে, আর বাবার সঙ্গে, আর আমিও চলে এসেছি। আর এটা হচ্ছে যে রাস্তাটা দিয়ে আমরা যাচ্ছি, এটা হচ্ছে দুর্গাপুর রোড। সো তার মাঝামাঝি একটা জায়গায় দাঁড়িয়েছি ধাবাতে, দুপুরবেলা খাওয়া দাওয়া করবো বলে। এখন প্রায় দুপুর 3টে বাজছে বাজছে। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই, দুপুরবেলা লাঞ্চটা করতে অনেকটা দেরি হয়ে গেল। ফল টল তো খেতে খেতে যাচ্ছি গাড়িতেই, যাতে কোনো রকম অসুবিধা না হয়।
আমাদের বাবান সোনা বাবার পা ধরে টুকটুক করে পায়ে পায়ে আসছে, হাঁটুর পায়ে পায়ে।
আর এই যে দিদি আর মনো,
আর কি বাবার কাছে জিজ্ঞেস করছে কি জানি, কি জিজ্ঞেস করছো, কি কোশ্চেনটা কি? হ্যাঁ বাবা, কি কোশ্চেনটা কি, কি বলতে চাইছো বলো? কিচ্ছু বলিনি। আচ্ছা চলো, কি পেয়েছে?
চলো সবাই খেয়ে নেবে, চলো অনেকটা দুপুর হয়ে গেছে, চলো খাওয়া দাওয়া করে নিই। আর আমার অবস্থা পুরো খারাপ, একদম খারাপ।
কামড়ে দেবে, যা যা কামড়ে দেবে।
দুপুরবেলা আর ভালো লাগছে না গরমেতে, লং জার্নি করতে করতে একদম আমাদের অবস্থা শেষ। একটা ধাবা এসে পৌঁছেছি, চলো খাওয়া দাওয়াটা সেরে নিই দুপুরবেলা, দেখি কেমন খাবার দাবার পাওয়া যাচ্ছে।
তো চলে এসছে মনোর বাবাই, মনও খাবে তাই তো? আর একটা প্লেট দিতে বলবো তো থালা, আর একটা বাচ্চাটা। আর এই যে
খাবার চলে এসেছে, ডাল, এখানে কিছু ভাজা আছে।
দুষ্টু বাবান, দুষ্টু বুবান, এই যে
আমি কি বলবো তুমি খেয়ে নেবে আগে?
না না, তুমি আমায় দাও,
খাবারটা হাতে নিয়ে নিয়েছিল। আর দিদি সবাই খেতে বসে পড়েছি আমরা দুপুরবেলা। মনও খাবে, মনো থালাটা এখন আসেনি। তো চলো দুপুরবেলা একদম সিম্পল খাবার,
খিদে পেয়েছে বাবা, খিদে পেয়ে গেছে তো।
সাদা ভাত, আর এটা হচ্ছে মুগের ডাল,
ছেলেটা একটা সেরেলাক নিয়ে খিদে পায় না বলো?
এটা হচ্ছে ডাল দিয়ে কুমড়ো টুমড়ো দিয়ে একটা তরকারি, এইখানে বেগুন আলু পটল অনেক কিছু দিয়ে একটা ভাজা, আর এটা হচ্ছে বাঁধাকপির তরকারি। সো চলো দুপুরবেলার খাওয়াটা আমার শুরু করা যাক, খেয়ে নিই, খেয়ে দে আবার তোমার সঙ্গে কথা হচ্ছে, খেয়ে দে আবার চলো খেয়ে দে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। আগে খাবারটা খেয়ে নিই। হ্যাঁ তোমার খাবার থালা দিচ্ছে বাবা। গাড়িতে উঠছি, বেরিয়ে যাবো।
আয় আয় বাবা,
চলো বাবা, চলো বাবা, মনে শোনা, চলো চলো চলো। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার গাড়িতে উঠছি। মনও খুব সুন্দর করে দুপুরবেলা খাওয়া দাওয়া করে নিয়েছে, ও ঢ্যাঁড়স ভাজা দিয়ে ভাত খেয়েছে, আর আমরা মাছের ঝোল নিয়েছিলাম। সো খুব সুন্দর খাওয়া দাওয়া হলো।
আমি আপাতত দূর করে রাখছি। হ্যাঁ
দুর্গাপুর চলো তাহলে আমার জার্নি শুরু করা যাক।
আর এসি চালাতে হবে না,
আর সুদীপ থেকে দেবে, করে দেবে আর কি।
ওই আমারটাই নিয়ে নিলি হয়ে যাবে,
তোরটা লালচে
ভাই
কি
এত ভালো ক্যামেরা বাজে লালচে
হেভি ক্যামেরা গো, অরিজিনাল কালার, কোনো ইয়ে মিক্স কালার না।
10 সেকেন্ড হয়ে গেলে কেটে দেবো।
ব্যাস ব্যাস, ছেড়ে দাও, 10 সেকেন্ড হয়ে গেছে।
আরে দুজনে কেটে কেটে নেবে তো, তাহলে দুটো শর্ট করে 20 সেকেন্ড হয়ে গেছে।
10 সেকেন্ড ব্যাস ছেড়ে দেবো। দুজন দুজন করে দেখতে
নেবে না বাবা এখন, বাবা কালকে সারাক্ষণ রাস্তায় করতে করতে এসেছি, যতক্ষণ না তোমাদের বাড়ি পৌঁছেছি ততক্ষণ। এই যে সবাই দিই না, তারপর দেবো ছানা এখানে।
না কোথায় ভাই উঠে পড়েছে?
হ্যাঁ আর বলো নি।
থাক পরে দিয়ে আসো তাহলে।
হ্যাঁ
আমার বিস্কুট কোথায়?
সামনে শীতটা।
আমার
চলে এসছে
হ্যাঁ হ্যাঁ, ওইটাই করবো।
বিস্কুট কোথায়?
ভাই। এখন এই যে চিপস কিনে কুরকুরে কিনে এনেছে, আর
আমি একটু খাই, ভাই খাবে একটু, তুই খাবি?
দাঁত নেই।
আমার দাঁত আছে, আমি চিবিয়ে ওকে দেবো।
বুবান সোনা তো বসে আছে গরমেতে এভাবে। আর এই যে চায়ের দোকান থেকে সব নিয়ে আসলো বিস্কুট আর চাটা খাবো, চা খাওয়া হয়নি কখনো।
ছিঁড়ে দাও এটা, নানিকে ছিঁড়ে দাও,
হ্যাঁ ছিঁড়ে দেবো বাবা, মাম্মাকে দিতে, মাম্মা তোমার এটা, এই মাম্মার আর তোর দুজনকার।
ছিঁড়ে দাও মাম্মা। এই ভাই নিয়ে নিচ্ছে। নিয়ে নে।
আমার নিয়ে নিল দিকে।
দেখ চা পড়ে যাও, চা পড়ে যাও, গরম চা।
তুই নিয়ে না, তুইও নিয়ে না, তুইও নিয়ে না, তুই আস্তে করে নিয়ে না, কিচ্ছু করতে পারবে না। ও নিয়ে নিলে ও পারে না কিছু করতে, পাগল নাকি তুই?
বুবান, দিদি কি করছে তোর সঙ্গে?
তোর থেকে নিয়ে যে কাঁদার কিছু নেই তো, ও তুই নিয়ে নিলেই তো হবে, ও তো কিছুই পারে না।
বুবান, এ বুবান, দিদি কি করলো?
ভাই বাবা ভাই পারে না তো কিছু, এমনি ও জানেই না।
ভাবছে না।
ছেড়ে দাও।
আর ধর, আবার নিল, ধর ধর দে, আমি বলছি তোকে শেখাচ্ছি, দেখ কান্না কিছু নেই, দেখ এটা নিল, আচ্ছা নিল তো ভাই, ভাই কিচ্ছু করবে না। এবার তুই নিয়ে নাও থেকে, কান্নার কিছু না, আস্তে করে আস্তে করে নিতে হয়, জোরে কেড়ে নিতে নেই, আস্তে করে বলো ভাই দাও বলে নিয়ে নাও।
আমাকে দাও ভাই, দিয়ে দিয়েছে।
হ্যাঁ হলো, হ্যাঁ কান্নার কিছু হলো, কিচ্ছু কান্নার নেই।
তা তুই বোকার মতন কাট দিলিস, তুই একবারে বোকা হয়ে গেছিস।
বোকা তো তুমি, তুমি বোকারা কাঁদো।
নে চ খেয়ে নে, চলো
তুমি ওই কাজটা খুলে দাও,
ছেড়ে দে।
চা খেয়ে নি।
কাজটা খুলে দাও।
কাঁচটা খুলে দেবো, এসে বন্ধ করেছি তো? হ্যাঁ। তো বিকাল হয়ে গেছে, আর এসিটা চলবে না।
চা নাও, নিয়ে নাও, নিয়ে নাও, হ্যাঁ তুমি নিয়ে নাও। হ্যাঁ
সো আমার বিকাল হয়ে গেছে, আর এসি চালাবো না। এবার কাঁচটা খোলা থাকবে, হাওয়া খেতে খেতে যাবো। ছেড়ে দিচ্ছি কুকুরটা, ছেড়ে দিই, আর আমি চা খাবো। দিদি খাইনি এখনো, আমার জন্যই বসে আছে, দুজনে একসঙ্গে খাবো। আসলো, তার সঙ্গে আরও কিছু চিপস নিয়ে আসলো। সো বাবা খাবে নাকি ঝাল ঝাল চিপস? খাবে বাবা?
ধুলো আছে কি রাস্তাটা? ধুলো জানা তোরা তাহলে জানলা খুলে দাও,
চলো দিদিকে চা দিই। চাটা নিচে রাখতে হয়েছে, মানে এতটা গরম ছিল।
পরে আর ধুলো পাবো সেই মোড়
সো বুবান তো একবারে হামলা হামলি করছে চা খাবে বলে, কিন্তু ওকে তো চা দেওয়া যাবে না।
জানলা খুলে দাও।
তুই চা খাচ্ছে, আমিও চা খাবো। বিকেলের চা, সুন্দর একটা ওয়েদারের সঙ্গে।
গাড়ি চাবি কোথায়?
চলো চাটা খেয়ে নিই।
এই ওদের প্লেট,
এই প্লেট চাকে প্লেটে দিয়েছে, চালাবে ধরবো আর
দেখো চা খেয়েছি, প্লেট দিতে ভুলে যাচ্ছিলো চায়ের দোকানদারকে।
না, লোকটা ভালো,
আবার আবার
ও আর কি খেয়াল আছে নাকি অত লোক রয়েছে চায়ের দোকান।
লোকটা ভালো, লোকটা ভালো, দিকে লোক ওরকম এ নেই, নর্মাল লোক।
এই যে দিতে যাচ্ছে প্লেটটাকে মনোর বাবাই।
গাড়ি দেখে যাও, গাড়ি গাড়ি আছে,
হ্যাঁ গাড়ি আছে,
এইগুলোই ভয়ঙ্কর। এগুলো মানুষের ঠিক আছে, তাড়াহুড়ো ঠিক আছে, কিন্তু মাথা
ওই জন্য ভালো লাগে না বাইরে পাঠাতে, বুঝেছিস?
কোনো ছিল না।
না খেয়ালই করে না, এত ভিড় লেগে গেছে ওখানে। এতক্ষণ এই দোকানটায় ভিড় ছিল ওই দিকেরটায়, এখন আবার এই দিকে ভিড়টা ঘুরে গেছে।
আমাদের আমার একটা ব্যাপার আছে, কেউ বিশ্বাস করে নাকি জানি না, আমরা যে দোকানে যাই সে দোকানে ভিড়
হুম হুম হুম
হ্যাঁ একদম ওইটাই আমিও বলতে চাইছি, ঠিকই বলেছি।
লাগে।
যেটা সত্যি রানিও বলতো
ওই জানে, ওই ওটা জানে। আমি যে দোকানে ফুচকা বিক্রি হচ্ছে না, হ্যাঁ করে বলে চলে আসবে।
সেই একটা হোটেলে পুরো মাছি দাঁড়িয়ে দাঁড়িয়ে আলা তারকেশ্বরে রানি ঢুকলো আর দোকান।
ঝাল ঝাল লেস নিয়েছি, দিদি খাচ্ছে চিজের, তাই তো? তোর চিজ তো, আর মনও খাচ্ছে চিজের, বাট আমার চিজের ফ্লেভারটা খুব একটা ভালো লাগে না।
চিজ কুরকুরে।
রেড কালারের যে টমেটো আর চিলির যে লেসটা হয় পেস্টের, সেই ফ্লেভারটা নিয়েছি। হাওয়া খেতে খেতে লেস খেতে খেতে যাচ্ছি। অনেক
পর এনজয় হচ্ছে, খুব ভালো লাগছে। চলো দেখতে থাকো ভিডিওটা।
টাটা টাটা দিয়ে দিলে পালিয়ে যাবে।
টাটা দেবো না, টাটা দেবো না, এখন টাটা তো
চলো বললেই তো চলে যাবে।
টাটা দিলেই
অনেক দেরি আছে।
তার আগে চলো বললেই তো চলে যাবে।
Long journey, long journey.
টাটা বলে দিচ্ছে,
ওটা খাওয়া যাবে না, ওটা খাওয়া যাবে না।
ওদের বলো দাঁড়াও আসছি।
হ্যাঁ, ভিডিওর মধ্যে দাদু ঠিক করবেন না, এটা বল।
কেমন আমাদের এটাই করে, নিজে খাবে, খেতে খেতে বলবে তোরটা একটু দে না দেখি, ওটা খেতে দেখি কেমন দে না, এই দেখো ওরা নিজেরটা খাবে, নিজেরটাও খাচ্ছে, জানে ওরটা আমি খেতে পারবো না, ওই জন্য আমারটাও চাইবে।
হয়ে গেছে।
এরকম ছোটবেলা থেকেই করে এরকম আমার সঙ্গে, নিজেরটাও খেয়ে নেবে, তারপর আমার থেকেও ছাড়বে, একটা একটা করে নেবে।
তখন সেটা আমার লাগবে।
তাই দেখো জল খাবো দে।
দাঁড়াও, জল খাবে? চলো আমাকে জল খা।